ছোট মাছ চোখে জুতি বাড়ায়। নমস্কার, Village Cooking Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। নিত্য নতুন ইউনিক রান্না বান্না আমাদের চ্যানেলে আপনি পাবেন। আজকে নিয়ে আসলাম কিছু নিত্য নতুন দুইটি ইউনিক রেসিপি। প্রথম রেসিপি হবে আলু দিয়ে ছোট মাছ ভাজি। মা প্রথমে এখানে ছোট মাছগুলোর সাথে পাতলা করে কুচি করা আলু দিয়ে দিবে। এরপরে পেঁয়াজ কুচি, রসুন বাটা, মরিচ বাটা, হলুদ সব কিছু দিয়ে ভালো করে মাখবে। মেখে একটু কাঁচা তেল দিয়ে দিবে। কাঁচা তেল দেওয়ার কারণ হচ্ছে যাতে রান্নার সময় মাছগুলা না ভেঙে যায়, ওই জন্য সাথে একটু কাঁচা তেল দিয়ে দেওয়া হলো। এরপরে ভালো করে এগুলাকে মাখতে হবে, যাতে করে প্রতিটা মাছের মধ্যে ও আলুর মধ্যে ভালো করে মশলা লেগে যায়। এরপরে তেল গরম করে তেলের মধ্যে ওইগুলা দিয়ে দিতে হবে। অবশ্যই তেলটা গরম হইতে হবে, না হলে মাছগুলা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপরে ভালো করে উল্টিয়ে ভেজে নিতে হবে। একটু জল দিয়ে উপরে কাঁচা লঙ্কা দিয়ে আর ধনিয়া পাতা দিয়ে আরও বেশিক্ষণ দাগ লেগে লেগে এগুলোকে ভাজা করতে হবে। দাগ না লাগালে ভালো লাগবে না খেতে, ওই জন্য ভালো করে হালকা একটু দাগ লাগাই দিতে হবে। আর গরম ভাতে এই মাছ ভাজি দিয়ে আপনি তৃপ্তি ভরে খেতে পারবেন। বেশিরভাগ মানুষেরই কিন্তু ছোটো মাছ বড্ড বেশি পছন্দ, তাদের মধ্যে আমিও পড়ি। আমার ছোটো মাছ বড্ড পছন্দ। অন্যান্য জেলায় এই রেসিপিটা কিভাবে তৈরি করে, কিভাবে আপনারা রান্না করেন আমাদেরকে জানাবেন, আমরাও সেরকম রেসিপি দেওয়ার জন্য চেষ্টা করব। আর ছোটো মাছের, তাছাড়াও ছোটো মাছের আরও অনেক রেসিপি আছে, আপনি চাইলে আমাদেরকে কমেন্ট করতে পারেন, আমরা ওইগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদের কোন রেসিপিটা আপনারা দেখতে চাইতেছেন আমাদের কিন্তু কমেন্টে জানাবেন, আমরা অবশ্যই সেটা তৈরি করে আপনাদের জানাবো। এরপরের রেসিপি হচ্ছে দেশি কচুর ছড়া দিয়ে ছোট মাছ ও বড় মাছের তরকারি। হ্যাঁ, এগুলা দেশি ছড়া, এগুলো গ্রামগঞ্জে পাওয়া যায়, শহরে এগুলো দেখাই যায় না। খুব কচিত মহিলারা এগুলো তুলে এনে বিক্রি করে, দাম একটু বেশি, তবে খেতে বড় মজা। প্রথমে তেলে পেঁয়াজ কুচি দিয়ে একটু বাদামি হয়ে আসলে কচুর ছড়াগুলো দিয়ে দেওয়া হবে। অবশ্যই কচুর ছড়া আগে গরম জলে সিদ্ধ করা। এরপরে মা ছড়াগুলা দিয়ে একটু রসুন, মরিচ বাটা আর একটু হলুদ দিয়ে দিবে। অবশ্যই রসুনটা এক্ষেত্রে একটু বেশি ব্যবহার করবেন, যেহেতু কচুর ছড়া, ওটাতে একটু রসুন বেশি দিলে খেতেও ভালো লাগবে আর দেখতেও সুন্দর লাগবে।
যাই হোক, এরপরে মা এখানে মরিচ বাটা যেগুলো দিছে ওগুলোর জন্য কিন্তু কালারটা পরিবর্তন হয়েছে। চলুন এরপরে মা জল দিয়ে দিবে, বেশি পরিমাণে দিবে না যেহেতু এগুলো আগে সিদ্ধ করা। এরপরে মা বড় মাছের মাথা, বড় মাছ ভাজি আর ছোট মাছগুলা দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেবে। অনেকে বলতে পারো এ ছড়াগুলো গলায় ধরতে পারে, আপনাদের যদি ধরে তাহলে আপনারা এই ক্ষেত্রে একটু চালতা কেটে ওটার মধ্যে দিয়ে দিবেন, তাহলে আপনারা কখনোই কচু গলায় ধরবে না। যাই হোক, মা ছোটো মাছ দিয়ে দিছে। এরপর আরও কিছুক্ষণ মা এগুলাকে ভালো করে ফুটাবে, যাতে করে মাছের ভিতরে ওই যে লবণ মরিচ ভালোভাবে ঝোলের লবণ মরিচটা ভালোভাবে ঢুকে যায়। অবশ্য ধনিয়া পাতা ব্যবহার করবেন, তাহলে খেতে ও গন্ধে ভালো লাগবে। এই যে দেখুন রান্নাটা মোটামুটি শেষ। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলের সাথে থাকবেন। অবশ্যই আমরা কিছু ইউনিক আর নিত্য নতুন যে রেসিপিগুলো হয় আপনাদের সাথে শেয়ার করব। সামনে শীত, সামনে শীত কেন বলতেছি, এখনই প্রচুর পরিমাণে শীত পড়তেছে আমার মনে হচ্ছে। তো ওই শীতে নানান ধরনের পিঠা তৈরি হয়। আমাদের নোয়াখালীরও কিছু বিখ্যাত পিঠা আছে, ওগুলো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। অন্যান্য জেলার পিঠাগুলোও আমাদেরকে জানাবেন, আমরা সেগুলো তৈরি করে আপনাদের দেখাবো। আর অবশ্যই আমরা একটা গ্রাম্য ফিল আনার চেষ্টা করি আমাদের রান্নাঘর, যাতে করে দেখতেও আমরা ওইখানে বসে একটু চাও খেতে যেন একটু গ্রাম্য ফিলটা আসে, একটু ভালো লাগবে। যাই হোক, মায়ের রান্নাটা কিন্তু শেষ, মা নামিয়ে নিছে। যা ছোটো মাছ পছন্দ সে ছোটো মাছ দিয়ে খাবে, যার বড় মাছ পছন্দ যার বড় মাছ দিয়ে খাবে। আমরা বেশিরভাগ মানুষই এরকম মাছ বা ছোটো মাছ এরকম ইউনিক রান্না বান্না বা খুব গ্রাম বাংলা রান্নাগুলো আমরা বড্ড বেশি পছন্দ করি, ওই জন্য মা ওগুলো রান্না করতে পছন্দ করে। যাই হোক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। রাধে রাধে।